পুজোর আগে মুক্তি পাচ্ছে রোমান্টিক বাংলা গান বৃষ্টি নিতে দুর্গাপুজোকে সামনে রেখে দর্শকদের জন্য বিশেষ উপহার নিয়ে হাজির হতে চলেছে অ্যারিন মিডিয়া অ্যান্ড এন্টারটেইনমেন্ট প্রযোজক বিপ্লব কুমার সিনহার উদ্যোগে মুক্তি পাচ্ছে এক নতুন বাংলা রোমান্টিক গান বৃষ্টি এলো এই মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন স্বয়ং বিপ্লব কুমার সিনহা এবং জনপ্রিয় অভিনেত্রী পূজা চ্যাটার্জি গানটির ভিডিও পরিচালনা করেছেন চিরঞ্জিত সন্যান আর সঙ্গীত পরিচালনার দায়িত্বে রয়েছেন যীষ্মু ও নীলাঞ্জনা নির্মাতাদের দাবি বৃষ্টি এলো কেবলমাত্র একটি গান নয় বরং একটি আবেগ একটি গল্প প্রেম বৃষ্টি আর উৎসবের মেলবন্ধনে তৈরি এই গানকে ঘিরে ইতিমধ্যেই উত্তেজনা তৈরি হয়েছে গানটির চিত্রায়ন ও উপস্থাপনায় রয়েছে অভিনবত্বের ছোঁয়া যা দর্শকদের ভিন্ন মাত্রায় অভিজ্ঞতা দেবে বলে আশা করছেন নির্মাতারা প্রযোজক বিপ্লব কুমার সিনহা জানিয়েছেন আমরা চেয়েছি দর্শকদের কাছে শুধু একটি গান নয় বরং একটি অনুভূতি পৌঁছে দিতে উৎসবের মরশুমে প্রেমের আবেশে ভাসতে পারবেন সকলে সেই কথাই বলা হয়েছে বৃষ্টি এলো গানে পুজোর ঠিক আগে গানটির অফিসিয়াল মুক্তি হবে নির্মাতারা আশাবাদী এই গান শ্রোতা দর্শকদের মন জয় করে নেবে এবং ইতিবাচক সারা ফেলবে ব্যুরো রিপোর্ট বিসিএন বাংলা হঠাৎই বৃষ্টি এলো কত না ঝড় হাওয়ায় কথারা পথ হারালো আমাকে একলা রেখে খেয়াল হ্যাঁ অরিন মিউজিক বালের এটা প্রথম ভিডিও নয় এর আগে অনেকগুলো ভিডিও হয়েছে এবং আমি অলওয়েজ বলেছি আই এম নট আ প্রফেশনাল অ্যাক্টার বাট আই অলওয়েজ লাভ দ্য ভাইবস অফ মেকিং লটস অফ ভিডিওস বাংলা ভিডিও এবং কিছুদিন পর একটা হিন্দি ভিডিও আসছে প্রত্যেক বছর যেটা করে থাকে যে একটা বা দুটো আমি ভিডিও করি তো এবছরও তার ব্যতিক্রম না এবছর একটু নতুন মানে ভাবনা চিন্তা কারণ আমি ভেবেছিলাম হয়তো এই গানটাই আমার শেষ রোমান্টিক গান হঠাৎই বৃষ্টি এলো কত না ঝড়া পথ আমাকে একলা রেখে খেয়ালি পালালো কিন্তু মনে হচ্ছে না যে হয়তো আরো ভবিষ্যতে আরও হয়তো করতে পারি তো এটা এই মহালয় আসছে দুর্গাপুজো আসছে প্রত্যেক বছর আমি চেষ্টা করি দুর্গাপূজা একটা গান করার এবং করেওছি গত চার পাঁচ বছর আমি দুর্গাপূজাতে গান বার করেছি এবছর যে সবচেয়ে বড় বিষয় হলো দুর্গাপূজায় কোনো গান আমার বেরোচ্ছে না তো সেই কারণে অরিন মিডিয়া এবং এন্টারটেনমেন্ট প্রাইভ লিমিটেডের মানে তত্ত্বাবধানে বাইরে যে এটা আমার একটা কী বলছে মহালয়াতে মানে ফিফটিন্থ অফ সেপ্টেম্বর গানটা আমরা রিলিজ করব গানটা ভালো লাগবে আশা করি এই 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 গানটার মধ্যে একটা ব্যতিক্রমী জিনিস একটা এক্সেপশনাল ম্যাটার আছে যেটা আগের গানগুলোতে ছিল না আগের গানগুলোতে কী ছিল যে আমরা ক্রমাটাকে ইউজ করিনি কখনো আমার যতগুলো গান আজ পর্যন্ত হয়েছে ক্রমাটাকে ইউজ হয়নি এবং আমি প্রলয়ের সাথে কাজ করেছি আমি শঙ্খর সাথে কাজ করেছি এবং আমি শাহিদের সাথে কাজ করেছি মানে আরও অনেক দু চারজন আছে যাদের কাজ করেছি আর এটার পিছনে সবচেয়ে বড় অবদান এই গানটাকে মানে কি বলছে যে যে একটা পজিটিভ ক্যাটালিস্টের মতো যে সবচেয়ে করা যে স্যার মানে আমি টুবাই আমি একটু টু বলেই জানি কিন্তু ওর আসল নাম হলো চিরঞ্জিত সেন্ডাল খুব ও অনেকগুলো টলিউডে কাজ করছে ছোটোখাটো রোলে কাজ করেছে এবং ডিরেকশনও করছে টুকটাক করে শুরু করেছে তো ওর কাছেও একটা চ্যালেঞ্জ তো ও ও আমার কাছে একটা বড়ো প্রজেক্ট নিয়ে এসেছিলো আমি বললাম দেখ তোর সাথে বড়ো প্রজেক্টটা করবো একদম ফ্র্যাঙ্কলি বলছি বড় প্রজেক্টটা একটাই করবো তুই আমাকে একটা ট্রেলার দে তো তো এই সেই কারণে গানটা হয়ে যাওয়া এবং আর সবচেয়ে বড়ো বিষয় যে আমি একটু মোটা হয়ে গেছিলাম তো টুবাই বলল বললো যে স্যার আপনাকে একটা রোগা হতে হবে তো রোগা হওয়ার জন্য কিন্তু এই গানটা এবং ও কন্টিনিউলি মানে লাস্ট এক মাস ধরে খেটে আমাকে মোটামুটি পাঁচ থেকে ছ কিলো ওয়েট কমিয়েছে দেখতে পাচ্ছি একটু স্লিম ড্রিম হয়ে গেছে তো এটাও ওর মানে অল ক্রেডিট গোজ টু টু বাই মানে ওর চিরঞ্জিস চ্যান্ডাল তাছাড়াও আমাদের ডিও পি সুভদ্র আছে আমাদের তনজিৎ দা আছে আর প্রিন্স তো আছেই প্রিন্স তো অলওয়েজ অ্যাক্টিভ সব কিছুতে সবসময় অ্যাক্টিভ মানে দাদা দাদা করে সবসময় কাজ করে শুধু যে। এই টিমটার সাথে কাজ করো সত্যি এই টিমটার সাথে আমার ফার্স্ট টাইম মানে এক দুজন চেনা পরিচিত মুখ ছিল কিন্তু এই টিমটা একটা সম্পূর্ণ নতুন টিম এবং এরা দেখলাম সবচেয়ে ভালো লাগলো যেটা যে এরা টেকনিক্যালি অনেক বেশি অ্যাডুকুয়েটলি ইকুইপড এবং মানে সেন্সটা একটা গান করার যে একটা সেন্স আছে আর সবচেয়ে আমরা বড় বিষয় যে ক্রমাতে আমরা বাংলা সিনেমার তো অনেক গান দেখেছি বাংলা যে মেন স্ট্রিম সিনেমা সেই সিনেমাতে কিন্তু ক্রমা খুব কম ইউজ হয় এবং আমরা দেখেছি তারা হয়তো বিদেশে চলে যায় দু তিনটা গান একসাথে করে নিয়ে চলে আসে শুটিং করে ব্যাংককে চলে গেলো হাইল্যান্ডে চলে গেলো সুইল্যান্ড চলে গেলো দু তিনটা গান একসাথে শ্যুটিং করে চলে এলো কিন্তু এই ক্রমাতে এই ফার্স্ট টাইম এই গানটা আমার মনে হয় যে টলিউডে এরকমভাবে ক্রমাটাকে যে গানের গানের ক্ষেত্রে বলছি অনেক অনেক জায়গায় ইউজ হয়েছে গানের ক্ষেত্রে টলিউডে এরকম ক্রমাটা ইউজ আগে হয়েছে বলে আমার আমার ধারণা নেই হঠাৎ কত না ঝোড়ো হাওয়ায় কথারা পথ হারালো আমাকে একলা রেখে খেয়ালি মন পালালো অন্যান্য গান থেকে একটি হলো একটু ডিফারেন্ট স্বাদ বা ডিফারেন্ট টেস্ট ইউল বি গেটিং তো কিপ ওয়াচিং অ্যান্ড লাইক শেয়ার কমেন্ট বাংলা থ্যাংক ইউ কত না ছোড়ো